স্ত্রীর গোপন তথ্য ফাঁস হয়েছে, তার অডেল সম্পদের মালিক এবং যুক্তরাষ্ট্রে তার টাকার পাহাড় রয়েছে, কোটি কোটি টাকার সম্পদ বিদেশে পাচার করেছে ডিবি হারুন এবং তার স্ত্রী। সেই বিষয়ে গোপন সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপনা করব প্রমাণসহ। সেই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক তথ্য পেয়ে যাবেন। না টেনে দেখতে থাকুন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে লাইক করে দেখুন সম্পূর্ণ ভিডিওটি।
হারুনার রশিদের স্ত্রীর পনেরোশো বত্রিশ কোটি টাকা।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ থেকে টাকা পাচার করছে লক্ষ লক্ষ নেতাকর্মীরা। বাংলাদেশের এই টাকা পাচার বন্ধ করার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করার পরেও কিন্তু এই দীর্ঘদিন ধরে চেষ্টা বিফল যাচ্ছে। বাংলাদেশে টাকা পাচার নিয়ে হাজারো অভিযান চালানোর পর তারপরও সেগুলো কোনোভাবেই বন্ধ করতে পারছে না সরকার। বলা হচ্ছে যে বাংলাদেশের সরকার প্রধান এবং সরকারের লোকজনের আমলা এবং তাদের কর্মকর্তারাই রয়েছে বিদেশিদের টাকা পাচারের তালিকায়, আর সেই তালিকা উন্মোচনও হচ্ছে না এবং সেই তালিকা লোকদেরকে ধরা হচ্ছে না। পিকে হালদার হালদারের মতো এক দুইজনকে যদি ধরা হয় তাহলে বাংলাদেশ উন্নতি সমৃদ্ধি দেশ থেকেও বেশি উন্নতি তারা কি লাভ হবে? বাংলাদেশের উন্নতির দিকে অগ্রসর হচ্ছে না শুধু একটি কারণেই, কেননা বাংলাদেশের টাকা গোপনে পাচার করে বিদেশিদেরকে এবং অন্যান্য দেশকে স্বাবলম্বী করে তুলছে বাংলাদেশেরই কিছু মানুষ। আর এই সব বিষয়গুলাতে হস্তক্ষেপ করা এবং এগুলাকে দমন করার জন্য কি করা উচিত অবশ্যই জানিয়ে দেবেন।